আগামি 2 ফেব্রুয়ারি রবিবার দিন আমাদের ডুয়ার্স ব্যাপী ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পক্ষ থেকে একটা জনসভা, আমরা বলি জনসভা করতে চলেছি। এই জনসভা কিভাবে, কাকে নিমন্ত্রণ করতে হবে বা কতটা মেম্বার বা কতটা সদস্যদেরকে নিয়ে করতে হবে, এই জনসভাটা বেসিক্যালি কাদের জন্য, এটা আপনাদেরকে আমি পরিষ্কারভাবে বুঝাই দিতে চাই। অসংগঠিত সাংবাদিক যারা, মনে করেন ফেসবুক, ইউটিউব নিয়ে যারা কাজ করে, সমস্ত ফেসবুক, ইউটিউব বা ব্লগার্সদেরকে নিয়ে যারা কাজ করে, এদের কোনো স্বীকৃতি বা কোনো সংগঠন নাই। এই সংগঠনকে অসংগঠিত সাংবাদিক যারা বলে, এই সাংবাদিকদেরকে একটা প্ল্যাটফর্মে আনার জন্য আমরা গত 8ই জানুয়ারি, 8ই ডিসেম্বর আমাদের শিলিগুড়ি সিনার্জি টাওয়ারে একটা সভা, প্রথম সভা হয়েছিল। তারপর আমরা 22শে ডিসেম্বর বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে আমাদের ওখানে বড়সড় একটা সভা হয়। তারপর আগামী 2025 সালে ফেব্রুয়ারি মাসে 2 তারিখে আমাদের ডুয়ার্সে মালবাজারে উদিচি ভবনে একটা সম্মেলন বা জনসভা হতে চলেছে। আমাদের ডুয়ার্স এবং নর্থ বেঙ্গলকে নিয়ে আমরা এই সভাটা করব। সমস্ত পশ্চিমবঙ্গ থেকে আমাদের সাথে যারা জড়িত সমস্ত সাংবাদিক দাদারা, ভাইরা, সমস্ত বন্ধুরা ওখানে থাকবেন এবং আমাদের সাথে অনেকেই আমাদের পলিটিক্যাল, নন পলিটিক্যাল, সাংগঠনিক, সোশ্যাল ওয়ার্কার থেকে নিয়ে সমস্ত লোক এখানে আমাদের সাথে থাকবেন এবং ওনাদের আমরা বক্তব্যটা শুনবো আর আমাদের কি বক্তব্যটা রয়েছে, আমরা কি চাই, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম আসল কি জিনিস, এই সমস্ত জিনিস বোঝানোর জন্য আমরা লোককে একটা প্ল্যাটফর্মের মাধ্যমে আনার জন্য আমরা এই সম্মেলনটা করতে চলেছি। এবং আপনাদের সবাইকে, যারা যারা এখনও পর্যন্ত যারা আমাদের সংগঠনে যুক্ত হন নাই বা যারা যারা এখনও পর্যন্ত আমাদের সংগঠনে আসেন নাই, আপনাদেরকে আমরা এই জিনিসটাই বলতে চাই, আপনারা আগামী দিনে কি পাচ্ছেন বা কি হবে আপনাদের ভবিষ্যৎ, এই সমস্ত বিষয়টা নিয়ে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম চিন্তাধারা করেছে। এবং অলরেডি 1 জানুয়ারি 2025 থেকে আমাদের সিটি কেবল মারফতে আমাদের সমস্ত ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামে যতটা আমাদের সদস্যরা রয়েছে, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামে যত আমাদের বন্ধুরা রয়েছে, সমস্ত বন্ধুদের চ্যানেল অলরেডি সিটি কেবলে চলা শুরু হয়ে গেছে। আগামী 26শে জানুয়ারি পর আমাদের এই আরও সিটি কেবল শুধু নয়, আমাদের সিএন, হ্যাথওয়ে এবং জিটিপিএল সমস্ত এই কেবল নেটওয়ার্কের মাধ্যমে আমাদের এই চ্যানেলগুলো চলবে। এবং আগামী দিনে আমাদের চিন্তাধারা রয়েছে স্যাটেলাইট একটা চ্যানেল, নিজস্ব একটা স্যাটেলাইট চ্যানেল হবে 2027-এর পরে। এটা আমাদের স্যাটেলাইট চ্যানেলও আমাদের চিন্তাধারা রয়েছে এবং স্বীকৃতি এটাও আমরা রাজ্য সরকারকে আমরা আবেদন করব। এই সমস্ত জিনিসটা নিয়ে আমরা সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা আমরা কাজ করি, যারা আমরা সাংবাদিক বলে আমরা ঘুরে বেড়াই, এই সমস্ত বন্ধুদেরকে নিয়ে আমরা কাজটা করতেছি। এই কাজের জন্য, এই একত্রিত হওয়ার জন্য আমরা ডুয়ার্স ব্যাপী সমস্ত ডুয়ার্সে যারা থাকেন, যারা কাজ করেন, সমস্ত ডুয়ার্স ব্যাপী সবাইকে আমরা নিমন্ত্রণ করতে চাই এখান থেকে, এই প্ল্যাটফর্ম থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামি 2 তারিখ, 2 ফেব্রুয়ারি রবিবার দিন আমাদের ডুয়ার্সে উদীচী ভবনে আমাদের একটা সম্মেলন হতে চলে। এই সম্মেলনে আপনারা সবাই একত্রিত হবেন বা সম্মেলনে সবাই আসবেন, এইটাই আশা ভরসা রেখে আমার বক্তব্যটা এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।